আসসালামু আলাইকুম বিয়ার্স, এখন আমার শখের বয়সের চারটি ফিমেল বাচ্চা দিয়ে আমি ছোট একটি ফার্ম করেছি। দেখুন এই যে মাচাল, দুই দিন আগে মাচা পাচ্ছি, দেখুন কেমন হয়েছে। যে এটা তিন মাসের গাভিন, হয়তো আর কিছুদিন পরে বাচ্চা দেবে এটা। আর এই যে দুইটা রে, তোরা দিয়ে শুয়ে রয়েছিস খুব সুন্দর করে, হ্যাঁ। এই যে দুইটা বাচ্চা আমার। আর আমার এই বাচ্চাটা হিট হিটে আসছিল, কিন্তু আমি হিট করাই নেই। এই পর পরবর্তীতে এই বাচ্চাটা আমি হিটে আসলে আমি পাঠা দেখাবো আর কি। এই যে কিরি তুই তুই কাছে আইসোস। এই দেখুন আমি আমার মাছা, এই যে
মোবাইল আমার খোলা না কি উপরে
সিঁড়ি,
কি জানি
নামার সিঁড়ি, এই যে এটা সবসময় দিন ভরেই নামে উঠে নামে উঠে, এটা সারাক্ষণই আগলা থাকে, এটার গলায় কোনো দড়ি দেওয়া হয় না। যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে কোনো ইয়ে, আমাকে একটু বলে দেবেন, আপনারা কমেন্টস করে বলে দেবেন যে।
তালা দেখে তো আমার রাস্তায় পাই না, এত দূর। এই যে মশার মশার লিগে মশার লিগে আর বাতাস দিন না কোনে।